আমরা গত 20 বছর দেখেছি বাংলাদেশের রাজনীতি করে কারা? থার্ড ক্লাস ব্যক্তিরা বাংলাদেশের রাজনীতি করে। নতুন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বাইরে থেকে মেধাবীরা আমাদের দেশে আসছে রাজনীতি করার জন্য। তোমরা জানো একজন সংসদ সদস্যের মূল কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। যিনি আইন প্রণয়ন করতে পারেন তিনি হচ্ছে শ্রেষ্ঠ সংসদ সদস্য হতে পারে। ব্যারিস্টার নজিবুর রহমান ভাই, তিনি বিলেত থেকে, আমরা যেটাকে বিলেত বলছি, বিলেত থেকে পড়াশোনা করে আসছেন। তোমরা জানো বাংলা, if you look to the history of the world politics, পৃথিবীর ইতিহাস দিকে যদি তুমি তাকাও, মহাত্মা গান্ধী ভারতীয় উপমহাদেশে তিনি একজন আইনজীবী ছিলেন, নেলসন ম্যান্ডেলা তিনি একজন আইনজীবী ছিলেন, বারাক ওবামা তিনি একজন আইনজীবী ছিলেন। সুতরাং আইনজীবী যদি পলিটিশিয়ান হয়, আইনজীবী যদি একটি এলাকার এমপি হয়, তাহলে সে এলাকাটা সবচেয়ে চমৎকার হয়। তা আমি মনে করি ব্যারিস্টার নজিবুর রহমান মোমেন ভাই এই এলাকায় বিলেত ছেড়ে, বিলেতের আনন্দ ছেড়ে এই এলাকায় আসছেন। উনার বাবা দুই দুইবারের এমপি ছিলেন, উনার বাবা একজন মন্ত্রী ছিলেন, কৃষিমন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী ছিলেন। তো সুতরাং পাবনা জেলার জন্য, সাঁথিয়া এবং বেড়া উপজেলার জন্য একজন যোগ্য ব্যক্তি। কি মনে করো তোমরা? তোমরা এখানে যারা আছো, আমি তোমাদেরকে কংগ্রেচুলেট জানাচ্ছি যে আমরা দেখতে পাই আমাদের গ্রামগঞ্জের মধ্যে পড়াশোনার হারটা খুবই কম। কিন্তু আমি নাজিব ভাইয়ের সাথে যখন কথা বললাম, নাজিব ভাই বলল 3 থেকে 3,500 আয়োজন করেছে, কিন্তু উনি অবাক হয়ে গেছেন প্রায় 6,000 শিক্ষার্থী এই প্রোগ্রামে জয়েন করেছে। তার মানে তোমাদের যেই শিক্ষার প্রতি তোমাদের যে অনুরাগ, এই জন্য তোমাদেরকে রেসপেক্ট জানাই। But you must mind it, তোমরা যারা এখানে ক্লাস 10-এ পড়ো, ইন্টারে পড়ো, you must mind it, this is the beginning. You must mind it, this is the beginning, this is the very very beginning of your journey. তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে। You have to compete not only in Pabna city, you have to compete all over the country, you have to compete all over the world, you have to truly think you are global citizen. পৃথিবীটা একটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে। এই বিশ্বগ্রামের মধ্যে তুমি যদি মনে করো এই পাবনা জেলার মধ্যে তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। You have to think beyond Bangladeshi border. তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে। সেই বর্ডারের বাইরে চিন্তা করার আগে তোমাকে তোমার সম্বন্ধে জানতে হবে। উপমহাদেশের সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছিলেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরিগু বাজে গো খুদনেশা। তিনি বলছেন পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। তুমি যদি তোমাকে খুঁজে না বের করতে পারো, তাহলে তুমি কখনো এই পৃথিবীতে কম্পিটিশন করতে পারবে না।
এজন্য সক্রেটিস বলেছেন, নো দাই সেলফ, নিজেকে জানো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। তুমি যদি তোমাকে না জানো তাহলে তুমি মনে করবে আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। তুমি যদি তোমার সম্বন্ধে ধারণা না থাকে তাহলে তুমি মনে করবা এই জীবনটা রেখে লাভ নাই, এই জীবনে আল্লাহ তাআলা আমাকে কিছু দেয় নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। আল্লাহ তাআলা কোনো কিছু অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা তোমাকে আমাকে অনর্থক সৃষ্টি করেননি। তোমরা জানো 2006 সালে একটি অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে বাংলাদেশে কক্সবাজারে। এটি তোমার স্পেন, ফিলিপাইন হয়ে বাংলাদেশের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে। একটা তার, অপটিক্যাল ফাইবার কেবল একটা তার, এ তারের দূরত্ব হচ্ছে মাত্র 17,000 কিলোমিটার। এই 17,000 কিলোমিটার একটা তার, তারের মাধ্যমে আজকে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে। আজকে পাবনা সাতিয়া সরকারি কলেজে আমরা কি করছি, আমেরিকা থেকে বসে তারা দেখতে পাচ্ছে। আজকে আমেরিকা কি করছে, আমরা আমেরিকা এখানে বসে আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র অপটিক্যাল ফাইবার স্টেশনের কারণে, একটি তারের কারণে। এ তারের দূরত্ব হচ্ছে মাত্র 17,000 কিলোমিটার। বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে 2 কোটি নার্ভ আছে, 2 কোটি তার আছে। বলা হয় তাকে একটা একটার সাথে যদি লাগানো হয় তাহলে 2 লক্ষ কিলোমিটার হবে এ তারের দূরত্ব। মাত্র 17,000 কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে, তাহলে 2 লক্ষ কিলোমিটার এ তার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে। তোমার ধারণা আছে বিশ্ব জগৎ সম্বন্ধে? এই পৃথিবীর আয়তন হচ্ছে 52 কোটি বর্গ কিলোমিটার। এই পৃথিবীর মধ্যে 7টা মহাদেশ আছে, 5টা মহাসাগর আছে। এই 52 কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাচ্ছি, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয়, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। Do imagine? এই সূর্য একটা নক্ষত্র, সূর্য একটা নক্ষত্র। বিজ্ঞান বলে এবং ইসলাম আমাদেরকে বলে নক্ষত্র এই পরিমাণ বিশ্বজগতের মধ্যে আছে। কি পরিমাণ নক্ষত্র আছে চিন্তা করতে পারবা না। বলা যে সর্বশেষ নক্ষত্র থেকে আলো আমাদের পৃথিবীতে আসা শুরু করেছে। পৃথিবীর সৃষ্টি শুরু থেকে এখনো পর্যন্ত সে আলো এসে পৌঁছায়নি। সে আলো এসে পৌঁছাইতে প্রায় 1 মিলিয়ন বছর লাগবে আরো। তার মানে এই বিশ্বজগৎ বিশাল একটি বিশ্বজগৎ। এই বিশ্বজগতে আল্লাহ তাআলা তোমাকে আমাকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা তোমাকে আমাকে বলেছে কুনতুম খায়রা উম্মাহ, you are the best nation, you are the noblest nation.
আল্লাহ বলেছে আমি তোমাকে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা হিসেবে সৃষ্টি করেছি। এ বিশ্ব জগতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলেছে কোরআনে যে হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বলেছেন এই আসমানে দুনিয়াতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলেছে, আল্লাহ তাআলা বলেছে বিশ্ব জগতে যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি। I created you for my worship and all other creation created only for you. এ বিশ্ব জগতে যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। What is the meaning of ইবাদত? What is the meaning of worship? ইবাদতের সংজ্ঞা কি? এই যে তোমরা আজকে পড়াশোনা করছো, it's the one kind of ইবাদত। ইসলামের প্রথম স্লোগান ছিল ইকরা, পড়ো। তোমরা যে পড়াশোনা করছো সে পড়াশোনা একটা ইবাদত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে হাল ইস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না, who knows who doesn't know all are not same. যারা জানে এবং যারা জানে না তারা সমান নয়। আজকে তোমরা পড়াশোনা করতে আসছো, তোমরা পড়াশোনা করছো, পড়াশোনা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় ইবাদত। তুমি যদি পড়াশোনা করো, আল্লাহ তাআলা কোরআনের প্রথম আয়াত, আল্লাহ রাসূলকে প্রথম যে উপদেশটি দিয়েছে সেটা যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহ তাআলা এখানে প্রথমে ধর্মীয় নলেজের কথা বলেছেন, আল্লাহ তাআলা এখানে রিলিজিয়াস নলেজের কথা বলেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, তোমাকে আমি জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা এখানে জীববিজ্ঞান শিখিয়েছেন। আল্লাহ তাআলা প্রথমে তোমাকে কোরআনিক নলেজ অর্জন করতে বলেছেন, পরবর্তীতে সাথে সাথে তোমাকে জাগতিক নলেজ অর্জন করতে বলেছেন। একটু আগে আমি সক্রেটিসের কথা বললাম, সক্রেটিস নো দাই সেলফ বলেছেন। আজকে তুমি যদি বেশি পড়াশোনা করো, মানুষের জন্য কাজ করতে যাও, যেটা আমরা বাংলাদেশে দেখতে পাই, যারা মানুষের কল্যাণে কাজ করে তাদেরকে বাংলাদেশে ফাঁসিতে ঝুলানো হয়, দেখেছি কিনা আমরা? কিন্তু আমি অবাক হয়ে যাই, সক্রেটিস এটা শুধু আমাদের বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়। তোমরা সক্রেটিস, যিনি গ্রিকের একজন সেরা দার্শনিক বলা হয়, প্রথম দার্শনিক, যে সক্রেটিসের স্টুডেন্ট ছিল প্লেটো, প্লেটোর স্টুডেন্ট ছিল অ্যারিস্টটল, অ্যারিস্টটল স্টুডেন্ট ছিল আলেকজান্ডার the great. সেই সক্রেটিসকে শুধুমাত্র গ্রেপ্তার করা হয়েছে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল দুটি অভিযোগে। প্রথম অভিযোগ ছিল তিনি যুবকদেরকে ভিন্ন পথে ধাবিত করছেন। দ্বিতীয় অভিযোগ ছিল ওনার বিরুদ্ধে উনি নাকি ধর্মীয় অবমাননা করছেন। এই দুইটা অভিযোগে ওনাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে ওনাকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হবে তার আগে বলা হয় আপনি আত্মপক্ষের সমর্থন নেন, আপনি ক্ষমা চান। সক্রেটিস বলেছে আমি ক্ষমা চাইবো না, যেখানে মেধা নাই আমি সেখানে থাকবো না, আমি অপর পারে চলে যাব, সেখানে মেধাবীরা আছে, সেখানে জ্ঞান অন্বেষী মানুষ আছে, আমি তাদের সাথে মিলিত হব, আমি কারো কাছে ক্ষমা চাইবো না। সেই লেখাগুলো লিখেছে প্লেটো, তার ছাত্র অ্যাপোলজি তার একটা বই আছে, সেই বইতে লিখেছে। আমি অবাক হয়ে গেলাম, সেই সক্রেটিস আর এই বর্তমানে মাওলানা মতিউর রহমান নিজামী কোনো পার্থক্য নাই। মাওলানা মতিউর রহমান নিজামীকে প্রথম গ্রেপ্তার করা হয় কিসের জন্য জানো তোমরা? ধর্মীয় অবমাননা করার কারণে। যিনি আজীবন জীবনটা ধর্ম নিয়ে কাটিয়ে দিয়েছেন, যিনি মানুষকে কোরআন হাদিস শিক্ষার জন্য জীবন কাটিয়ে দিয়েছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে ধর্মীয় অবমাননার কারণে। যেভাবে সক্রেটিসকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের যে দেবতা আছে দেবতাদের বিরুদ্ধে নাকি কথা বলার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল।